আল্লাহুম্মা আমিন।
দাদা হুজুরের ওয়ালিদাইন খেশাকরাবাই দাদি বীরা মাজান সাহেবানীদের হুজুরের নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ আমার কেবলা জান হুজুরের যত মুরিদান, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মতান, আমরা যারা হাত বাড়াইছি আমাদের আপন আপন মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, ফুফা ফুফি, ভাই ভাইস্তা, স্ত্রী পুত্র, শ্বশুর শাশুড়ি, আপনজন প্রিয়জন যে যেখানে কবরে, আল্লাহ তাদের সকলের আরওয়াহ পাকে নজর পৌঁছায় দাও।
মুন্সি দাদা
আল্লাহ তাদের কবরে বেহেশতের দরজা খুলে দাও।
কাছে বসো।
আবাদুল আবাদ পর্যন্ত তাদের উপরে তুমি রাজি ও খুশি হয়ে যাও। আল্লাহ তাদের সব তুফাইলে তোমার ফজল করম রহমে আমাদেরকে মকসুদ মঞ্জিলে পৌঁছায় দাও। আখিরি জামানার বালা মুসিবত হইতে বাঁচাও, চলতি জামানার গজব হইতে রক্ষা করো আল্লাহ। আল্লাহ তুমি পাক, তুমি গাফুর রহিম, আর আমরা চিরনাদান গুনাহগারের দল। আজ কোটি কোটি গুনাহ নিয়ে বাবার কদম ধরে তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ। কবরে যাওয়ার পূর্বে আমাদের সিনা থেকে গুনার দাগ মুছে দাও আল্লাহ। আমরা কি কোথায় থাকবো, যার যার জায়গা দুনিয়া হইতে দেখায় করে দাও আল্লাহ। আমার ভাই বোনেরা দরবার শরীফে যে যেখানে খেদমত করেন, বাবার কদমে শরীয়তপুর জেলার ভাইরা সপ্তাহব্যাপী খেদমত করলেন, সকলের হাজিরা গোলামি কবুল করো আল্লাহ। কেবলা জান হুজুরের এই সত্য তরিকা প্রচার করার জন্য জাকিরানদের ইমাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদি, আল্লাহ মার কেবলা জান হুজুরের আপনজনদেরকে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে বসেন, কেউ উঠবেন না, সকলে বসেন। নামাজের জায়গায় বসেন, আপন আপন চক্ষু বন্ধ করেন, মাথা বাম দিকে ঝুঁকায় দেন, হাত দুখানা হাঁটুর উপর তিক্ত অবস্থা রাখেন। মহিয়ান গরিয়ান মাহবুব মাওলাকে তিন নাম ধরে রাখেন। আল্লাহ রহমান, আল্লাহ রহমান। আদব বুদ্ধি মহব্বত ও সাহসের সাথে সকলে কেবলাজানের পাক কদম জড়ায় ধরেন, তারা পাক দিলের সাথে নিজেরা পাক দিল শান উসিলা নেন, খেয়ালে খেয়ালে চলে যান পাঞ্জাবে জেলা পুরের শান্তি মঞ্জিলে দাদাজানের পাক কদম জড়ায় ধরেন, তেনার পাক দিলের সাথে নিজেরা পাক দিল শান উসিলা নেন, খেয়াল করেন পর্দার অন্তরের আফজাল জামানিয়া মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তেনার দোয়ার বরকতে আল্লাহ তাআলার তরফ হইতে তাই মদদ আসে আপনার আমার দিলে পড়তেছে, দিল ভরতেছে। ভরা দিল নিয়ে সকলেই চলে যান হযরত ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি সাহেবের পাক দরবার শরীফ ধরেন, তেনার পাক কদম দিলে হাতে ধরা পাক দিলের সাথে নিজেরা পাক দিল কেমন শান উসিলা নেন, খেয়ালে খেয়ালে চলে যান রাসূল নামা শাহ সুফি ফতে আলী রহমাতুল্লাহ আলাইহি সাহেবের পাক দরবার শরীফ ধরেন, তেনার পাক কদম দিলে হাতে ধরা পাক দিলের সাথে নিজেরা পাক দিল কেমন শান উসিলা নেন, খেয়ালে খেয়ালে চলে যান সিরেন শরীফ তরিকার বাদশা তরিকার সুলতান ইমাম রব্বানী কায়েম জামান রাফিউল মাকানি হযরত মুজাদ্দিদ আলফে সানি ফারুক রহমাতুল্লাহ আলাইহি ধরেন, তেনার পাক কদম দিলে হাতে ধরা পাক দিলের সাথে নিজেরা পাক দিল কেমন শান উসিলা নেন, গলায় গামছা নেন, সকলেই রওনা হন মদিনায় কামলিওয়ালার দেশে। মদিনা আনলে গড়িয়ে পাহাড়ে পর্বতে গুহায় গহ্বরে বনে জঙ্গলে আনাচে কানাচে দয়াল নবীজিকে খোঁজেন, বুক ভরা ব্যথা নিয়ে চোখ ভরা পানি নিয়ে সকলে মায়ার নবীকে প্রাণ ভরে ডাকেন। রহমাতাল আলামিন রহমান আলামিন রহমাতাল আলামিন রহমান। এমনি ভাবে বিনয় বিনয় কান্দেন, আদব বুদ্ধি মহব্বত ও সাহসের সাথে সকলে দয়াল নবীজির পাক রওজায় হাজির হন। ধুলি বালি চোখে সুরমা বলে লাগান, দুইখানা জুতা মোবারক ভিক্ষা নেন, একখানা জুতা মোবারক দিল কলিজা ভরেন, দোসরা জুতা মোবারক দিলের মাথাটি ভরেন, দিলকে সাজান সুসজ্জিত দিল নিয়া দয়াল নবীর খাস অভ্যাস মহব্বতের ফয়েজের উম্মেদার হইয়া মহিয়ান গরিয়ান প্রতিপালককে আরো কয়েকবার তিন নাম ধরে রাখেন। আল্লাহ রহমান আলামিন। এখন সকলে খেয়াল করেন, দয়াল খাস অভ্যাস মহব্বতের ফয়েজ আল্লাহর কুওয়াতে দয়াল নবীর পাক দিল হইয়া, সমস্ত পীরান পীরগণের পাক দিল হইয়া, আপন পীর কেবলাদের পাক দিল নালা হয়ে আপনার আমার দিলে আসিয়া পড়তেছে, দিল ভরতেছে, দিলের যাহার বাতের সুবিধা কাল 70,000 পর্দার ভিতরে গুনার পাহাড়, গুনার জং, গুনার মানে গুনার তাসির, গুনার জুলমত, সমস্ত খারাপের উপরে দয়াল নবীর খাস অভ্যাস মহব্বতের ফয়েজের ঢল লাগিয়ে দেন, সাফ হয়ে গেল। এই সাফ দিলে খেয়াল করেন, আমরা জিকির ইলাহি ফয়েজ আল্লাহর কুওয়াত লজ্জাত মহব্বতের সাথে ঘিরিয়া ঘুরিয়া আপনার আমার মুর্দা দিলের মুখে পড়িয়া মুর্দা দিল ছিল জিন্দা হইয়া যার যার লতিফায় খাজা বাবা দয়াতে জারি হইতেছে ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। আয় মোহাম্মদ কমলেওয়ালা, আয় মোহাম্মদ কমলেওয়ালা, আয় রে আমার বুকে আয়, ডাকে রে তোর কৃত দাসে শান্তি দাও মর কলি যাওয়ায়, ডাকে রে তোর কৃত দাসে শান্তি দাও মর কলি যাওয়ায়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ শাহ অলি তুলিতে সেই ফুলের কলি, আর ফকির দরবেশ শাহ অলি তুলিতে সেই ফুলের কলি, কান্দে নিয়ে ভিকার ধুলি তার কান্দে নিয়ে ভিকার ধুলি বাস করে ওই গাছ তলায়। আয় মোহাম্মদ কমলেওয়ালা, আয় রে আমার বুকে আয় আল্লাহ আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
জবান ছেড়ে মহব্বতে।
محمد وعلى آل سيدنا مولانا
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন আবু বকর, ওমর, উসমান, আলী? তোমাদের বিহনে আজ কেন ইসলাম মদিনার পানে যায় চলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার খাজা বাবার কদম ধর, কালবে মাওলা জিকির কর, তোর কালব হবে উজালা, কালব হবে উজালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা। তুমি দয়াল, আমরা কাঙ্গাল, নবী চিরদিন কোন কালে শোধ হবে না তোমার ঋণ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও প্রণামী দাঁড়াইয়া মোহব্বতে দাও গো সালাম মদিনা ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
তুমি হে আব্দুল্লাহ নন্দন, আমেনার কলিজারি দন, আরশে পেলে অভিনন্দন, আল্লাহর অতি এক প্রিয়
ইয়া নবী সালাম আলাইকা
ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
আপনারই নূরের পাক কদম চুমতে চাই সদা মোদের মন পাগল হয়ে থাকে আমার মন, দেখা দাও মোদের আপন জন ইয়া নবী
সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাম।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আজানে শুনি আপনার নাম, কালেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনার সালাম, আপনি তো নূরে মুজাসসাম।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। দয়াময় মেহেরবান যিনি কি জিনিস পাঠাইলেন তিনি, চিনল না তায়েফবাসিনী, চিনল যে বনে হরিণী।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। বাবার পাক কদম ধরে ধরে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন পবিত্র জোহর নামাজ বাবার শিক্ষা মাঝে এক কদম মিলাদ শরীফ পড়লাম। দুরূদ সালাম হচ্ছে করতে তুমি মাফ করো, মাফ করে কবুল করো। সোনার মদিনায় জিন্দা নবীর নূরের রওজা মোবারকে নজর পৌঁছায় দাও। আসহাব খুলাফায়ে রাশিদিন হাসানাইন মুবাশশিরিন তিনার কলিজার টুকরা মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নয়নে মণি ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাহাদের মহব্বত রাক্ষসী কারবালা ইসলামের জন্য শাহাদাতের নজরানা দিয়ে গেল সকল শাহাদাতের আরওয়াহ পাক হুজুর দয়া করে নজর পৌঁছায় দাও। হুজুর দয়া করে নজর আরফি কামিল মুর্শিদে মুকাম্মিল হাদি আগা হেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার বরকত, আখিরি মুজাদ্দিদ হুমায়ুন আমার জাহান্নামের পরাণ বাদশাহ
দোজখ চলে জবানিয়া কুতুবে জওয়ান জিন্দা ওলি দয়াল বাবা নূরের রওজা মুবারকে গুনাহগার মিসকিনদের তরফ হইতে নজর পৌঁছায় দাও।
আমিন।
আমার দয়াল পীরেরা যে উপর রাজি থাক, খুশির উপর খুশ থাক আল্লাহ।
আমিন।
বাবার এই সত্য তরিকা সত্য মাযহাব তামাম পৃথিবীর ঘরে ঘরে কালকে কিয়ামত পর্যন্ত ধুমধামের সহিত জারি আর কায়েম রাখিয়া দিও আল্লাহ।
আমিন।
এই সত্য তরিকারে যত মুরিদ তামাম পৃথিবীতে সবাইকে দয়া করে কবুল কর আল্লাহ।
আমিন।
বাবার পাক কদমের সাথে মজবুত করে বেঁধে দাও। বাবার রুহানি তাওয়াজ্জু ভিক্ষা দিয়ে সকল মুরিদানদের মুরাদ জান্নাত করে দাও আল্লাহ।
আমিন।
সবার কথা পৌঁছায় দাও। দল করা পঞ্চাশ পিতৃকুল মাতৃকুল শ্বশুর কুল শ্বশুর কুল ভালোবাসা লোক মোহাম্মদ আল্লাহ মরহুম মাকবুরা করে বিরাম মাসাহেব বিরাম মাসাহেব শ্রদ্ধা মেজর বজন হযরত রাজা সাহেব তাওসা মাজান কালামারি বিশ্ব জাকের মঞ্জিল পরিবার গুরুস্থানে আশেপাশে এলাকাবাসী যারা কবরে তামাম পৃথিবীতে আমার যত মুরিদান আমাদের জাকের ভাই জাকের বোন বাবা যত আওলাদ আমাদের পীর ভাই পীর বোন যে যেভাবে কবরে সকলের হুজুর দয়া করে নজর পৌঁছায় দাও।
আমিন।
শরীরের মাধ্যমে বাসা মুজাদ্দিদ আলফে সানি নবী সাহেব জারি সাহেব দাদা খাজির রহমাতান নিসবত যত আল্লাহ সকলের হুজুরে নজর পৌঁছায় দাও। খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, চিস রহমাতুল্লাহ আলাইহি, ইসলাম রহমাতুল্লাহ আলাইহি, মাদার রহমাতুল্লাহ আলাইহি, কলম রহমাতুল্লাহ আলাইহি, মুসা বিয়া জন্য মেসেজ জুনাইদ যদি শাহজাহান শাহ কামাল আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত ওয়াইস কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সরদারুল আরিফিন সিরাজুস সালিকিন শাহ বায়েজিদ বুস্তামি কুদ্দুস রুহুল সাহেবের হুজুরে নজর পৌঁছায় দাও।
আমিন।
সুফি ফাতেহ রহমাতুল্লাহ আলাইহি, সাইয়্যিদনা পীর সাহেব শাহ হোসেন তোমাদের রহমাতুল্লাহ আলাইহি পীর সাহেব তাহাজ নিসবত লুতুফ আল্লাহ ঘুমায় সকল হুজুরে নজর পৌঁছায় দাও।
আমিন।
রহমাতুল্লাহ মারহুম মাগফুর হযরত জোলাগত রহমাতুল্লাহ আলাইহি কাতরা করে বলে হাসান আহমদ রহমাতুল্লাহ আলাইহির হুজুরে লক্ষ লক্ষ জাকের আন্দার একমাত্র দাদু পীর ওই না শান্তির মঞ্জিলে না পুরোলির বাগান আরাম করতেছেন আল্লাহ। দাদা জানার পাক মাজার শরীফে নজর পৌঁছায় দাও আল্লাহ।
আমিন।
দাদি বিরাম মাদার হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ।
আমিন।
হাজার মজলিসে মিসকিনের দল শাহী দরবারে আমাদের হাত তুলে আমিন আমিন বলে কাঁদতেছি আল্লাহ। আল্লাহ দার যদি না বাবা দাদা দাদি নানা নানি খালা খালা মামা মামি চাচা চাচি ফুফা ফুফি স্ত্রী পুত্র শ্বশুর শাশুড়ি ভাই বেস্তান দিয়ে সাধারণ উস্তাদ মহোদয় মির মোহাম্মদ আল্লাহ ভালোবাসা কবরে সকল আরওয়া পাকের হুজুরে গুরুর মিসকিনদের তরফ হইতে সওয়াব নজর পৌঁছায় দাও।
আমিন।
বাবার খাতিরে আল্লাহ মিনাসিবের বাবার প্রতি তাদের কবর রোশন করিয়া দাও, কুশাদা করে আল্লাহ। সকল কবর বসির কবরগুলোর তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ কি পাক গফুর রহিম, আর আমরা জিননার মহাপাপী ছিল গুনাহগারের দল তামাম জীবন ভর গুনাহ করেছি আল্লাহ।
আমিন।
বাবার পাক কদম যারা এখানে মানছে আল্লাহ, বাবার খাতিরে নফল দাও আল্লাহ। মিলাদ শরীফের বাবরকতে আমাদের জিন্দেগীর দরিয়া দুনিয়া গুনাহ খাতা বাবার খাতিরে মাফ করে দাও। আমাদের সিনা থেকে গুনাহ তো গোটায় না, গুনাহগুলো যার পূর্বে যার ঘরে স্থান দেখায় দাও। আমাদের সবাইকে দয়া করে বেহেশতের সুসংবাদ করো আল্লাহ। বাবার পাক কদমে কি আশা করে মাকসাদ তোর বন্ধুর পাক কদম ধরে ধরে কাঁদতেছে আল্লাহ। সকলের মন মাকসাদ বাবার কাছে পুরা করে দাও আল্লাহ। কঠিন কঠিন বিমারি দূর করে দাও, কঠিন কঠিন অসুখ থেকে সেবা দান করো আল্লাহ। মিথ্যা মামলা থেকে খালাস দাও, ঋণ পরিশোধের সুব্যবস্থা করে দাও, হালাল রুজির দ্বার খুলিয়া দাও। সকলের তকদির তুমি দয়া করে বুলন্দ করে দাও আল্লাহ। যে যে মাকসাদ লইয়া অভিযোগ লইয়া বাবার পাক কদম জড়ায় ধরে কাঁদতেছে আল্লাহ, সকলের মাকসাদ বাবার ক্ষেত্রে পুরা করে দাও আল্লাহ। যারা বিদেশের জমিনে আছে রহমতের চাদর দিয়ে দয়া করে রাখো, যারা জান্নাত করছে তুমি দয়া করে ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। রব্বুল আলামিন ছাত্র ভাই বোনদের জেন শক্তি বাড়ায় দাও, এই সত্য তরিকার বুঝ আমাদের সকলের মধ্যে জারি করে দাও আল্লাহ। এই সত্য তরিকা চিনবার বুঝবার তৌফিক দাও। সত্য তরিকা চিনবার বুঝবার জন্য বাবার স্থলাভিষিক্ত কোটি কোটি টাকা আমাদের ইমাম আমাদের মাথার তাজ বলেন যে আলহাজ হযরত খাজা মিয়া আহমেদ মুজাদ্দিদি সাহেবকে হায়াত বাড়ায় দাও। পরম শ্রদ্ধা হযরত খাজা মিয়া আহমেদ মুজাদ্দিদি সাহেবকে হায়াত বাড়ায় দাও। আগামী দিনে সিফা সালা খাজা বড় মিয়া মুজাদ্দিদি সাহেবকে হায়াত বাড়ায় দাও। খাজা ছোট মিয়া মুজাদ্দিদি সহ বাবা আহলে বাইতদেরকে হায়াত বাড়ায় দাও আল্লাহ। বাবার খাতিরে আমাদের পরিবার পরিজন জাকের ভাই বোনদের সকলকে হায়াত তয়্যিবা দান করো আল্লাহ। বাবার পাক কদমে সপ্তাহ ব্যাপী আল্লাহ শরীয়তপুর জেলার জাকের ভাইরা বাবার পাক কদমে খেদমতরত অবস্থায় আল্লাহ আছে। আল্লাহ দরবার শরীফের বিভিন্ন ডিপার্টমেন্টে দেশের প্রবাসের ভিতরে বলে বাহিরে ভাইরা মহাপবিত্র বিশ্ব শরীফকে কেন্দ্র করে খেদমত গুলো নিতে আছে। সকলের খেদমত বাবার খাতিরে কবুল করে নাও আল্লাহ। এই খেদমত গোলামের খাতিরে যার যা পেরেশানি আছে দূর করে দাও আল্লাহ, মনের আশা পুরা করে দাও। এই তো ভিক্ষা দান তোমার নাম না বলে যে তোমার নাম লইতে লইতে তোমার গুণগান গাইতে গাইতে আমাদের সকলকে দয়া করে খাদেম খায় নসিব করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাতি দে, বাতি দে, বাতি দে।